বর্তমান সময়ে সমাজের এমন কিছু ব্যক্তি যারা আরবি একাডেমিক ক্ষেত্রে কোনো দক্ষতাই রাখেন না, কিন্তু তারা তাফসীর করছেন।
إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت 11 كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين.
বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ইউসুফ এর সংক্ষিপ্ত তাফসীর। মিন মাকাসিদিস সূরা, এই সূরা নাজিলের উদ্দেশ্য হল আল ই'তিবার বিলুতফি তাদবীরিল্লাহি লিআউলিয়াইহি ওয়া তামকিনিহিম ওয়া হুসনি আকিবাতিহিম। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের জন্য যে ব্যবস্থাপনা করেন তার সূক্ষ্মতা এবং প্রিয় বান্দারা কখনো অত্যাচারিত বা বিতাড়িত হলে আল্লাহ কিভাবে তাদেরকে পুনর্বাসন করেন এবং তাদের শেষ পরিণাম কিভাবে শুভ হয় সেটিকে বোঝানোর উদ্দেশ্যেই এই সূরাটি বিশেষভাবে নাজিল হয়েছে। আমরা শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম রা তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। আল্লাহ এখানে বলছেন আলিফ লাম রা, যেগুলোকে বলা হয় আল হুরুফ আল মুকাত্তাআ, খণ্ডিত হরফ, যার অর্থ একমাত্র আল্লাহ নিজেই জানেন, যা দুনিয়াবাসীকে জানানো হয়নি। এরপর আল্লাহ বলছেন তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, এগুলো হলো কিতাবের স্পষ্ট আয়াত বা নিদর্শন।
إنا أنزلناه قرآنا عربيا إنا أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون. إنا أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون. إنا أنزلناه قرآنا عربيا. أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون.
আল্লাহ বলছেন, ইন্না আনজালনাল কুরআনা বিলুগাতিল আরব, নিশ্চয়ই আমি এ কোরআনকে নাজিল করেছি আরববাসীদের ভাষায়। লাআল্লাকুম, যাতে করে তোমরা, আইয়ুহাল আরব, হে আরববাসী, তাফহামুনা মাআনি, এর অর্থ বুঝতে পারো। এর অর্থ হলো, প্রথমেই এর অর্থ বুঝবে আরববাসীগণ, তাদের মাধ্যমে সারা পৃথিবী মানুষ এই কোরআনকে অনুধাবন করবে। তারপর আল্লাহ বলেন,
نحن نقص عليك أحسن القصص بما أوحينا إليك بما أوحينا إليك هذا القرآن.
وإن كنت من قبله لمن الغافلين.
আল্লাহ বলেন, নাহনু নাকুসসু আলাইক, নিশ্চয়ই হে নবী আপনার কাছে আমি বর্ণনা করব ঘটনা, আইয়ুহার রাসূল, হে রাসূল, আহসানাল কসাস, যেই ঘটনাটি সর্বোত্তম ঘটনাসমূহের মাঝে, লিসিদকিহা ওয়া সালামাতি আলফাযিহা ওয়া বালাগাতিহা, এর সর্বোত্তম হওয়ার মূল কারণ এই ঘটনার সত্যতা, ঘটনা বর্ণনার ক্ষেত্রে শব্দের সৌন্দর্যতা এবং তার সাহিত্যপূর্ণ বাক্যমালার দিক থেকে এই ঘটনাটি সর্বোত্তম। আর এই ঘটনা আমি আপনাকে জানাবো বিইনজালিনা আলাইকা হাযাল কুরআন, এই কোরআনকে আপনার প্রতি নাজিল করার মাধ্যমে, ওয়া ইন্নাকা কুনতা মিন ক্বাবলি ইনজালিহি মিনাল গাফিলিন আন হাযাল কাসাস, নিশ্চয়ই আপনি এই কোরআন নাজিলের পূর্বে এই ঘটনা সম্পর্কে জ্ঞাত ছিলেন না। লা ইলমা লাকা বিহি, এই সম্পর্কে আপনার কাছে কোনো সংবাদ ছিল না। এরপর আল্লাহ বলেন,
إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت أحد عشر كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين. إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت أحد عشر كوكبا. إني رأيت أحد عشر كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين.
নুখবিরুকা আইয়ুহার রাসূল, হে রাসূল, আমি আপনাকে খবর দান করব, আমি আপনাকে সংবাদ দান করব ওই বিষয়। হিনা ক্বালা ইউসুফ লি আবিহি, সে সময়ের যে সময় ইউসুফ তার বাবাকে বলল, অর্থাৎ হযরত ইয়াকুবকে, ইয়া আবাতি, হে আমার পিতা, ইন্নী রাআইতু ফিল মানাম, আমি স্বপ্নে দেখেছি, আহাদা আশারা কাওকাবা, 11টি তারকা, ওয়া রাআইতু শামসা ওয়াল কামারা, এবং আমি এও দেখেছি যা একটি সূর্য এবং একটি চন্দ্র, ওয়া রাআইতু কুল্লা উলাইকা লি সাজিদিন, আর এই সকল বস্তুকে আমি আমার জন্য সেজদারত অবস্থায় দেখেছি। ফাকানাত হাযিহি রু'য়া আজরা লিইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম, এই স্বপ্নটি ছিল হযরত ইউসুফের জন্য খুব তড়িৎ সুসংবাদ স্বরূপ। এই আয়াতগুলোর ফায়দা বর্ণনা করছি। মিন ফাওয়াইদিল আয়াত, এক নম্বর ফায়দা হলো বায়ানুল হিকমাহ মিন আল কসাস আল কোরআনি, কোরআন বর্ণিত ঘটনা বর্ণনার যে বর্ণনা প্রণালী, বর্ণনার যে সূক্ষ্মদর্শিতা, সেটাকে ফুটিয়ে তোলা। ওয়াহিয়া তাসবিতু কলবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরকে সুসংহত করা, ওয়া মাওয়াইযাতিল মুমিনিন, এবং মুমিনদের কাছে একটি সুন্দর দৃষ্টান্ত স্বরূপ নসিহা পেশ করা। দ্বিতীয় ফায়দা, ইনফিরাদুল্লাহ তাআলা বিইলমিল গায়ব লা ইউশরিকুহু ফীহি আহাদ। এই উক্ত আয়াতগুলো থেকে যেখানে রব্বুল আলামিন বলছিলেন এই ঘটনা বর্ণনার আগে আপনি এই বিষয়ে জ্ঞাত ছিলেন না, এই কথার দ্বারা এটাই স্পষ্ট যে আল্লাহ ইলমুল গায়েবকে আলাদা করে নিয়েছেন, তার জন্য একচ্ছত্র অধিকার, এই ইলম শুধুমাত্র তারই থাকতে পারে, এই বিষয়টাকে স্পষ্ট করেছেন। লা ইউশরিকুহু ফি আহাদ, যে ইলমুল গায়েবের মধ্যে আল্লাহ ব্যতীত আর কেউ শরিক নেই। তিন নম্বর হিকমা বা ফায়দা, আল হিকমা মিন নুজুলিল কোরআন আরবিয়ান, এই কোরআনকে আরবি ভাষায় নাজিল করার দ্বারা আল্লাহ বুঝিয়েছেন আন ইয়াকিলাহুল আরব, প্রথমে এই কোরআনকে বুঝতে হবে আরবগণ।
লিউবাল্লিগুহু ইলা গায়রিহিম, আরবরা বুঝে তাদের অনারবীদের কাছে এই কোরআনকে তারা পৌঁছিয়ে দেবে। এই আয়াতগুলো দ্বারা স্পষ্ট বুঝতে পারি যে কোরআনুল কারীমকে বুঝতে হলে অবশ্যই আরববাসীর ভাষাগত বুঝকে আমাদেরকে প্রাধান্য দিতেই হবে। বর্তমান সময়ে সমাজের এমন কিছু ব্যক্তি যারা আরবি একাডেমিক ক্ষেত্রে কোনো দক্ষতাই রাখেন না, কিন্তু তারা তাফসির করছেন অথবা তারা কোরআনের তর্জমা করছেন, তাদের পরিচয় অনেকভাবেই দেয়া যায়। আহলে কোরআন নামেও কিছু পরিচিত ব্যক্তি আছে, অথবা কিছু পীরের ভেষে আমাদের সমাজে বিচরণশীল কিছু লোক রয়েছে যারা মানুষকে নিজের মন গড়া তাফসির, তর্জমা, অনুবাদ, ট্রান্সলেশন করে মানুষকে পেশ করছেন। অথচ এখানে এই আয়াতগুলো থেকে স্পষ্ট বুঝেছি যে কোরআনকে যদি আপনাকে বুঝতে হয় তাহলে আরববাসীর বুঝের উপরে আপনাকে ডিপেন্ড করতে হবে। আরবের মুফাসসির যারা ছিল, ভাষাবিদ যারা, তাদের উপরেই আপনাকে ডিপেন্ড করতে হবে। তাদেরকে উপেক্ষা করে কোরআন নিজের মতো করে শব্দের অর্থ বসিয়ে দিলেই সেটা কোরআন ট্রান্সলেশন হয় না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।